তো হাই, এর আগে আমি অনেক শর্ট ভিডিও করেছি, তো আজকে প্রথমবার আমি একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এটাই বলবো যে শর্ট ভিডিওগুলোতে আমি দেখছি কমেন্ট হচ্ছে না, কিন্তু বড় ভিডিওতে না কমেন্ট হবে না কেন জানি না। আমি প্রথম তো করলাম না, ছাড়ার পর দেখব। কিন্তু যেখানে ইউটিউবে ফটো পোস্ট করে না ওখানে কমেন্ট হচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। প্লিজ তোমরা ওখানে একটু কমেন্ট করে যা উত্তর লেখার বলবে। আর তোমাদের কারোর যদি নাম নিতে হয়, নাম যদি নিতে হয় কারোর, তাহলে সে ওই আমার এইখানে যদি কমেন্ট হয় বড় ভিডিও তাহলে কমেন্ট করবে, নাহলে আমি ফটো পোস্ট করি না ইউটিউবে, সেখানে কমেন্ট করে আমাকে বলবে, ঠিক আছে? তো এটাই বলার ছিল। ইউটিউবে ফার্স্ট একটা বড় ভিডিও, তো তোমরা সবাই একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে প্লিজ। যেহেতু নতুন ভিডিও কতটা এগাতে পারবো জানি না, নতুন নতুন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।